আমার live এ স্বাগত জানাচ্ছি। আসলে একা হয়ে যাওয়াটা অনেকটা বেশি কষ্টের। সবাই জীবনের তাগিদে, বন্ধু বান্ধব সবাই সবার মতো কর্মের তাগিদে আলাদা হয়ে গিয়েছে। এখন একা একা বাড়ি ফেরা। তো আমার বাড়ি ফেরার এই যাত্রা আপনারা আমার সাথে থাকুন এবং শেষ পর্যন্ত live এ অংশগ্রহণ করুন। ইকোনমিক জোন হওয়ার পরে দুই পাশের রাস্তায় প্রচুর ঘরবাড়ি, দোকানপাট অনেক কিছু হয়ে গিয়েছে এখানে, উন্নত যোগাযোগ ব্যবস্থা। তবে ভালোই লাগে এই সময়ে একা একা বাড়ি ফিরতে, bike জার্নিটা ভালোই লাগে। আশেপাশে একদম নীরবতা, আমি ছাড়া এই মুহূর্তে রাস্তায় আর কেউই নেই। আহ শীতল বাতাস, বেশ ভালো লাগে একটা আবহাওয়া, ওই এটাই বলা যায় এই মুহূর্তে।
যারা যারা আমার live এই মুহূর্তে আছেন সবাইকে বলবো কমেন্ট এবং লাইক করে পাশে থাকুন। এই রাস্তাটা হচ্ছে মূলত মিরসরাইয়ের ইকোনমিক জোনের যে রাস্তা, ঢাকা চট্টগ্রাম হাইওয়ের সাথে যে রাস্তাটা সংযোগ হয়েছে, এখান থেকে ঢাকা চট্টগ্রামের যে হাইওয়ে আছে ওইখান থেকে বত্তাকিয়া বাজারে নেমে আপনার আঠারো কিলোমিটারের মতো আপনার এই রাস্তাটা চলে গেছে একদম ইকোনমিক জোনে। তবে এখানে আরেকটা সমস্যা হচ্ছে এই রাস্তায় যে আপনার ইয়াটা অনেক বেশি, সেটা হচ্ছে টেসলা গাড়ি, যেটাকে আমরা অটো রিক্সা বলি, ওই অটো রিক্সাটা গুলো অনেক বেশি। তবে বাইকারদের জন্য এই রাস্তাটা খুবই ভালো, যথেষ্ট ভালো রাস্তা, উন্নত মানের রাস্তা। আস্তে আস্তে ইকোনমিক জোন যত আপনার উৎপাদনে যাবে, ইকোনমিক জোনে যেসব প্রতিষ্ঠান এসেছে অনেক প্রতিষ্ঠান অবশ্য উৎপাদনে গিয়েছে, আরো যারা উৎপাদনে যাবেন আরো এই এলাকাটা আরো অনেক বেশি উন্নত হবে, তখন আসলে এখানে গ্যাদারিংটা আরো বেশি হবে। অলরেডি অবশ্য এখানে আপনার ভারী ট্রাক এবং বড় বড় যানবাহনগুলা বেশি চলে। আর সন্ধ্যার পরে এই রাস্তায় আপনার যখন গার্মেন্টস গুলা, যে গার্মেন্টস গুলো আছে ওই গার্মেন্টস গুলার বাস গুলা অনেক বেশি থাকে, ওই সময় একটু সাবধানে গাড়ি চালাইতে হয়। যাই হোক, ভালোই লাগে একা হোক আর বন্ধু বান্ধব থাকলে। এখন অনেক দূরে গিয়ে আড্ডা দিয়ে আসলাম, মিনিমাম দশ কিলোমিটার দূরে গিয়ে হচ্ছে আড্ডাটা দিয়ে আসলাম। আড্ডা দিয়ে এসে এখন বাড়ির দিকে যাই। যারা যারা আছেন এই মুহূর্তে সবাইকে আসলে অনেক বেশি ধন্যবাদ জানাচ্ছি আমার সাথে থাকার জন্য। আসলে এক এক ভাই আমাকে জিজ্ঞেস করছে স্প্যানিশ কথা বলার জন্য, স্প্যানিশে আমি লাইভটা চালানোর জন্য। আসলে I am sorry sorry to say that I don't know Spanish, sorry, no problem. আপনি ভিউটা এনজয় করুন, আমার ভাষাটা আপনি না বুঝতে পারলেও ভিউটা এনজয় করুন।
সত্যি আসলে চিন্তা করলে অবাক লাগে যে বিষয়টা, এটা হচ্ছে একটা সময় আমরা কখনো চিন্তা করতে পারি নাই এই এই বিল, এটা ছিল একটা বিল, একটা জমি, আবাদি জমি ছিল। এই জমির মাঝখানে এত বড় একটা মানে রাস্তা হবে, একটা শিল্প কারখানা ইন্ডাস্ট্রি হয়ে যাবে এখানে, আমরা এখন চিন্তা করতে পারি না এগুলো। যাই হোক, এখন চোখ বন্ধ করলে সেই আগের মেঠোপথ এবং ধানের জমি, কৃষি জমিগুলো দেখতে পাই আর কি। এখানে পাশে দেখা যাচ্ছে না এই মুহূর্তে রাতে। এখানে অনেক বড় একটা ইয়া ছিল, প্রতিষ্ঠান ছিল, এখন বন্ধ আছে এই মুহূর্তে। আপনারা যারা এই রাস্তায় ধরে ইকোনমিক জোনে যেতে চান, তারা হচ্ছে বড়তাকিয়া বাজার নেমে আপনার হচ্ছে এখান থেকে লেগুনা, টমটম, সিএনজি, রিজার্ভও যেতে পারবেন, আবার লোকালও যেতে পারবেন আপনারা। এবং অনেক সুন্দর পরিবেশ এখানে, আপনার অনেক কিছুই আপনার নয়ন জুড়াবে। এটা হচ্ছে অনেক বড় সমুদ্র সৈকত, সাথে হচ্ছে দুই পাশে মনোরম দৃশ্য। সবাইকে আমাদের মিরসরাই ইকোনমিক জোনে স্বাগতম জানাবো। আসেন আপনারা, এসে ঘুরে যাবেন এবং ভালো থাকবেন সকলে। আসলে আপনাদের সাথে কথা বলতে বলতে আমি আমার বাড়ির রাস্তায় অলরেডি চলে এসেছি।
সকলকে live এ থাকার জন্য আসলে অনেক ধন্যবাদ, ধন্যবাদ জানাচ্ছি এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যে কথা হচ্ছে, যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস প্রেস করে আমার সাথে থাকবেন। ধন্যবাদ। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো আপনাদের সাথে। আসসালামু আলাইকুম। এই রাস্তাটা অবশ্য লোকাল যে রাস্তা আছে, ভিতরের রাস্তাগুলো, এটা হচ্ছে অত্যন্ত জরাজীর্ণ অবস্থায় আছে। এই রাস্তার কাজ শুরু হয়েছিল, নির্মাণ কাজ, কিন্তু গত সরকার ফল করার পর থেকে আসলে ওইখানে নির্মাণ কাজটা ওইভাবে রয়ে গেছে। আশা করি আবার খুব শীঘ্রই শুরু হবে, চালু হবে কাজ। এটা গা চমচম করার পরিবেশ, একদম জনশূন্য রাস্তা।